আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। শোরুমের ঠিকানা আপনার?
আমাদের আউটলেটের অ্যাড্রেসটা একটু বলে দেই, Tejgaon link road, Shanta tower. Shanta tower পিছনেই কিন্তু বলাকার মোড় পেয়ে যাবেন। এখানে আসলেই পেয়ে যাবেন আপনারা এমআরবিডি কার হাউস।
আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে ভাই একটা ছাব্বিশ সিরিয়ালের পাল হোয়াইট কালারের ALLION গাড়ি নিয়ে আসছি, এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, বিস্কিট ইন্টেরিয়র, এলপিজি করা।
এলপিজি করে না? আমাদের বিস্তারিত একটু দেখান।
জি, আমি যদি আপনাদেরকে সামনে থেকে শুরু করি ভাইয়া, আপনি প্রথমে হেডলাইট দুটা দেখেন, হোয়াইট সিলেকশন প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন। আর নাম্বার প্লেটটা দেখেন আনটাচ অবস্থায় আছে। একটা এগারো মডেল গাড়ি, সতেরো রেজিস্ট্রেশন, এত ফ্রেশ থাকে না। গ্রিল দেখেন ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়ির কালার বলেন, হেডলাইট, গ্লাস, প্রতিটা জিনিস কিন্তু গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটা নিয়ে বাড়তি বলার কিছু নাই। আর ম্যাক্সিসের কিন্তু জাপানিজ যে টায়ার, ওই টায়ার লাগানো আছে, রিংগুলা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। সামনের হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস, শেপ, জয়েন্ট সব কিছুই কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। ওইখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন টয়োটা লোগোটা। আর প্রতিটা রেনশেডও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। দেখেন এখানে কিন্তু টয়োটা লেখা পেয়ে যাবেন। আর গাড়িটা চ্যানেল বিট করা আছে, বিস্কিট ইন্টেরিয়র গাড়ি, ভিতরের লুকসটা একটু দেখেন ভাইয়া, ওয়াও, মানে অসাধারণ ফ্রেশ।
অসাধারণ ফ্রেশ, হ্যাঁ
মানে এই এগারো মডেল গাড়ি কিন্তু আপনি এত সচরাচর ফ্রেশ পাবেন না। মানে সবচেয়ে অবাক করা বিষয় হলো কি ভাইয়া, গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে তো সিলিংটা একটু দেখেন, মানে সিলিংটা দেখলেই কিন্তু মনটা পুরো ভরে যাবে যে এত ফ্রেশ। মানে ভিডিওতে যা দেখতেছেন সামনে যদি আরো বেশি ফ্রেশ না হয় আপনাদের গাড়ি নিতে হবে না ভাইয়া।
খুবই ফ্রেশ, অসাধারণ। ভাই এটা এলপিজি করা না? এটা এলপিজি করা
এলপিজি করা ভাইয়া। আর মাইলেজটা দেখেন একান্ন প্লাস, এটা কিন্তু বেশি রান করে নাই, পার্সোনাল ডিউটি হয়েছে, যেহেতু আরো অন্য অন্য গাড়ি ছিল সেই জন্য এই গাড়িটা বেশি ইউজ হয় নাই।
প্লাস এখানে প্লাস
দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন ভাই, এত ফ্রেশ কিন্তু গাড়ি আপনি পাবেন না। আমি একটু ব্যাগডালা রুমটা আপনাদেরকে দেখাবো। দেখেন ব্যাগডালার রুমটা আপনারা একটু দেখেন। দেখেন ব্যাগডালা রুমটা যদি দেখেন, দেখেন পিছনের আগে ব্যাকলাইটগুলো দেখেন, প্রতিটা ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসগুলো প্রতিটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
গাড়ির সাথে অরিজিনাল না ভাই?
এখানে কিন্তু প্রতিটা গ্লাস অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন, সামনে পিছনে দুইটা নাম্বার প্লেটে কিন্তু আনটাচ অবস্থায় আছে। এবার একটু ব্যাগডালা রুমটা দেখেন, এই যে দেখেন এলপিজি, এটা কিন্তু চিকনশিয়াল যে এলপিজি, চিকনশিয়াল এলপিজি করা, অফিসিয়াল, কোনো আনঅফিসিয়াল কিছু নাই। আর আপনি ব্যাগডালাটা একটু দেখেন, গাড়ির যে অরিজিনাল কালার, অরিজিনাল চাকা, একদম টিন বডি আছে ভাইয়া।
অসাধারণ ফ্রেশ, টিন বডি।
এই গাড়িটা যারা নিবেন আসলেই তারা লাকি হবেন, কারণ এই গাড়িটা ভাইয়া দুই টাকার কোনো কাজ নেই। এটা আমার মুখের কথা না, এটা আপনারা নিজেরা এসে দেখবেন। আর বনাটের বিটটা দেখেন ভাইয়া, এই বিট যদি মায়ের খাওয়া থাকে, কোনো গাড়ি যদি রিপেয়ারিং করে, এরকম চমৎকার বিট কিন্তু পাবেন না, ঠিক আছে। তারপর এই পাশে একটু চলে আসেন, এই পাশের দরজার বিটটাও একটু দেখেন, ক্লোজ করে দেখেন, গাড়িটাতে কোনো খোলা কাটা মায়ের খাওয়া কোনো হিস্টোরি নাই। আর দুই টাকারও ভাই আপনারা কাজ বের করতে পারবেন না। দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনের প্রতিটা দরজার বিট, হ্যান্ডেল, সুইচ সব কিছু অ্যাক্টিভ করা আছে, গাড়ির সাথে অরিজিনাল প্লেয়ারটা আছে। আমি একটু আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাবো। দেখেন দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। বনাটটা দেখেন আগে, বনাটের চুরিটা দেখেন, প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্টিকার এগুলো পেয়ে যাবেন। কম্বলটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আর চিকেন শিয়াল যে এলপিজি করা গাড়ির একটু মাইক্রোফোনটা কিন্তু আমি আপনাদেরকে ইঞ্জিনের প্রতিটা কয়টু লাইট গাড়ির সাথে অরিজিনাল, চেসিস মার্সেল সবকিছু অরিজিনাল।
আর এই যে লাইটগুলো হচ্ছে অরিজিনাল আছে, কোয়ার্টো
দেখেন কোথাও খোলা কাটা মাইর খাওয়া হিস্ট্রি নেই। আর আমি মাইক্রোফোনটা দেখেন ইঞ্জিনের ভিতরে ধরেছি, কোথাও ইঞ্জিনের কোনো নক পাবেন না। এটা যে এতটা ফ্রেশ কন্ডিশনের ভাইয়া এই গাড়িটা, এল চিকেন শিয়াল এলপিজি করা ভাইয়া।
এলপিজি, হ্যাঁ, চিকন সেল এলপিজি।
এই গাড়িটার সম্বন্ধে বাড়ায়া বলার কিচ্ছু নেই ভাইয়া, এত ফ্রেশ, মানে এগারো মডেল গাড়ি আমি এত ফ্রেশ এখনো পাইনি ভাইয়া। এই গাড়িটা যারা নেবেন অবশ্যই তারা খুব লাকি হবেন। আর দ্রুত চলে আসবেন আমাদের আউটলেটে, গাড়িটা বেশি দিন থাকবে না। তো এইটা আমরা আজকে দাম দেওয়ার আগে আপনাদেরকে আমরা আরও একবার বলি আমাদের আউটলেটের অ্যাড্রেসটা Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পেছনে কিন্তু এমআরবিডি কার হাউস। তো শান্তা টাওয়ার সামনে এসে আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা নিয়ে আসবো।
বাই।
আর এটা আমাদের আজকের প্রাইস দিব হলো ভাইয়া বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। তো বাইশ লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের আউটলেটে আসবেন তাদের জন্য আমাদের ডিসকাউন্ট আছে, ঠিক আছে? ডিসকাউন্ট মূল্যে আপনারা কিন্তু গাড়িটা পারচেস করতে পারবেন। আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করে দিই। আসসালামু আলাইকুম।